নমস্কার সবাইকে, Joy Media House চ্যানেলে তোমাদের সবার welcome. আজকে মহেন্দ্র সিং Dhonir ফেভারিট e cycle দেখতে আমরা কোথায় চলে এসেছি দাদা?
হাবড়া Shyam Sundar Cycle.
এবার এটা মহেন্দ্র সিং ধোনির এত ফেভারিট কেন দাদা, একটু দেখিয়ে দাও চট করে। এটা
এটা পুরো ইলেকট্রিক, প্লাস এটা ফোল্ডেবল। এটা অ্যাকচুয়ালি মিনি ক্রুজার।
হ্যাঁ, এটা মোটামুটি একবার চার্জ দিলে কত কিমি চলে যাবে?
75 কিলোমিটার চলবে একবার চার্জে।
75 কিলোমিটার চলে যাবে। আর তারপর টপ স্পিড 25 কিমি, সাথে ডিজিটাল তো অনেক কি কি রয়েছে ডিজিটালি।
ডিজিটালি একটা ডিজিটালি ডিসপ্লে আছে, যেখানে আপনি স্পিড চেক করতে পারবেন, কত কিলোমিটার চলছে দেখতে পারবেন। সামনে হেডলাইট আছে, পেছনে আমাদের রিয়ার ব্যাকলাইট আছে, প্লাস এতে আবার 7 স্পিড গিয়ারও আছে।
হ্যাঁ, আচ্ছা, 7 স্পিডের গিয়ার বক্স রয়েছে। আচ্ছা, টায়ারের সাইজ টাইজ কত?
টায়ার আছে 4.0,
4.0 টায়ার না? আর ব্রেকিং এ ডিস্ক ব্রেক রয়েছে।
ডুয়েল ডিস্ক ব্রেক আছে, মেকানিক্যাল ডুয়েল ডিস্ক ব্রেক আছে।
আর মোটামুটি
সামনে যে সাসপেনশন আছে, সাসপেনশন লকিং সিস্টেম আছে, যদি চায় কাস্টমার সকাল লক করতে পারবে ডাউন হিলে কিংবা আপ হিলে চালানোর জন্য।
তার উপর তো সব রকম ওয়্যার যেসব আমি দেখলাম যে ফিনিশিংটা খুবই সুন্দর আর খুব ভালো ব্র্যান্ডেরও রয়েছে। আর দাম টাম কত কি পড়বে?
এটা করেছে 52,500 টাকা,
একদম পুরো এক্সট্রা কোনো চার্জ না, জাস্ট 52,500 টাকা দিলে।
এক্সট্রা কোনো চার্জ নেই।
আচ্ছা, আর তাদের কাছে হ্যাঁ,
এর মধ্যে অ্যাসেসরিজ যা আছে সব কিছু ইনক্লুডেড, ওটা সব আমরা প্রোভাইড করে দেবো।
আচ্ছা, আর এই ফুল চার্জ দিতে কতক্ষণ টাইম লেগে যায়?
ফুল চার্জ দিতে আপনার 4 ঘন্টা টাইম লাগে, 4 থেকে 4.5 ঘন্টা,
4 ঘন্টায়। আর সেটা 75 কিমি চলে যাবে 4 ঘন্টা চার্জ দিলে।
75 কিলোমিটার চলে যাবে।
52,500 টাকা, তাই তো?
52,500।
52,500 টাকা দাম। আর তোমাদের স্টোরটার লোকেশন
হাবড়া নগরউখড়া মোড়, Shyam Sundar Cycle স্টেশন থেকে 5 মিনিট।
মানে হাবড়া স্টেশন থেকে হার্ডলি 5 মিনিট, 5 মিনিটে চলে আসতে পারবে।
যে কোনো কাউকে বললেই হবে যে নগরউখড়া মোড় Shyam Sundar Cycle যাব।
আর কিরকম কি সাইকেলের ভান্ডার এইখানে একটু দেখিয়ে দে। বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে তোমার বড়দের ইলেকট্রিক সাইকেল সবই তো পাওয়া যাচ্ছে, তাই তো?
কিডস সমস্ত রকম এখানে পাবে। এই ইলেকট্রিকগুলো
হ্যাঁ, কি এই ব্র্যান্ডেরও তোমার battary cycle তো আরো রয়েছে।
আরও আছে, X2, Legend 07, X3, সমস্ত মডেলই আমার এখানে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, এই যে। আর সব থেকে ভালো কি জানো দাদা, শুধু এইটাই স্টোর না, উপরে সাইকেলের পুরো গোডাউনে সাইকেল পুরো ভর্তি রয়েছে। কম দামে তোমাদের সাইকেলের স্টার্টিং প্রাইস কত?
আমাদের এখানে সাইকেলের স্টার্টিং প্রায় 3,500 টাকা থেকে,
3,500 টাকা থেকে সাইকেল স্টার্ট হয়ে যাচ্ছে। আর হাইয়েস্ট তো মনে হয় এইটাই হাইয়েস্ট এটাই।
হায়েস্ট, এটা হায়েস্ট।
তো চলে এসো, হাবড়া স্টেশনের পাশেই রয়েছে। আমি নাম্বার আর ডেসক্রিপশনে সব ডিটেলস দিয়ে দিয়েছি।